গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী লোকসঙ্গীত এবং লোকনৃত্য উৎসব ও সঙ্গীত, যা সাধারণত নানা নাতির পরিবেশনায় উপস্থাপিত হয়। এটি শিবের গাজন বা শিব পূজার সাথে সম্পর্কিত এবং চাঁপাইনবাবগঞ্জের সংস্কৃতিতে এটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে।
নানা, ও নানা, কে হে?
এ কোথা কাকে লুটছিস হে?
আরে আমি লাগছে হার রেগেছি নাকি? হার নানা কই হে?
কে না তুই হারাবি, তুই তো দেশেই আছিস।
আমি যে লাগছে হার রেগেছি, হার নানা যে হাকে নিয়ে এলো কোন দিকে চলে গেল?
নানা হারায়নি, দেখ ঘুরে দেখ, তোর নানা আসবে। ভালো করে ভালো করে ডাক,
নানা নাই খোঁজে
একটা গান গালা ধর, এমনি চলে আসবে।
ধরবো?
হ্যাঁ একটা গান ধর।
তাহলে তোর একটু স্কেল দে, খুব কিন্তু মনে কর দুঃখের গান।
হ্যাঁ
ওরে আমার বিহা দিলে দেরিতে হে, আমি আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। হয়েছে হে?
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার নামে বিচার দিব, তোমার নামে বিচার দিব যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। আমার বিয়া দিলে দেরিতে, আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। ওকে মারতে হবে
হবে এই গাছের লতা পাতা সব যাকে তাই পাচ্ছিস তাকে বিয়ে বিয়া হবে। ছাগলকে কবে কয়েছে ছাগল আমার বিয়া দে নাকি?
কি? তুমি বিয়া দাও না তো কি করবো জি?
এই শালা গাধা কোন একটা, তুই আমার লুঙ্গিতে আগুন জ্বালাবি বে। হ্যাঁ
তাহলে তুমি বুঝতে পারবে যে লাতি বড় হয়েছে, বিয়া দিতে হবে।
হাই হাই হাই, তোকে আমি এইভাবে আমি মানুষ করবো তোকে বে।
হ্যাঁ কেন আগে জানো ছিল?
হ্যাঁ আবে কথার কথা তোকে কয়েছি না সবসময় বিহার বিহার কথা কবি না, সময় হলে তোর আমি বহু দেখে বিয়ে দিয়ে দেবো, বুঝতে পারলি?
ও দিবে তো, তোমার পর বিশ্বাস নাই।
হ্যাঁ কেন বে?
এই গতবারই হাঁকে কইলা বিয়া দিব, যে মাহাডাঙ্গাতে লেগে গেলা বহু দেখিয়া বাইরে আসা কইছে যে গুধাটা তোর সাথে চলবে না, তুমি বিয়া করে নিলে।
হ্যাঁ হ্যাঁ কেন? হ্যাঁ তোকে যে আমি কহিনু যে মাঠের দিকে যেতে হবে, এখানে বিয়া বিয়া শুরু করে দিলি।
হ্যাঁ আচ্ছা কি কই কি কইবা কহ দেখি।
আর তোর যে আমি বিয়ার সাথে দিই না, তোর বয়স কত জানিস?
হ্যাঁ কত?
বিয়ে শাদীর একটা বয়স থাকতে হবে।
আচ্ছা,
তোর ভাই বয়স ধর যে বিশ বছর পারে একুশ বছর পড়েছে, আরো একটা বছর টাইম অপেক্ষা করতে হবে, তাহলে তোর বিয়ে শাদী দিব ভাই।
হ্যাঁ হয়নি, একুশ বছরের একটু বেশি হয়েছে।
হয়নি হয়নি। হ্যাঁ শুন, তাহলে তুই একটা কথা শুন, আর যে নানা নানিরা আছে সবাইকে উদ্দেশ্য করে দুটো কথা কছি।
হ্যাঁ হুম আছে। হ্যাঁ দুটা কইবা মাত্র?
আমি কথার কথা, তোর নানি যে কয় দুটা ভাত খাইলে তোর নানি দুটা ভাত দেবে, এই হলো কথার কথা।
ও হ্যাঁ এক থালি দেয়। আচ্ছা কও কও কও।
খালি প্যাচ লাগাইস। হ্যাঁ তাহলে মন দিয়ে শুনবি।
হ্যাঁ কও।
হ্যাঁ
হ্যাঁ মন দিয়ে শুনছি, থামো, হাঁকা বাঁকা করবে না। হ্যাঁ আমি যেটা সকল না না নানি শুনেন সকল সুধীজন, ছেলে মেয়ের বিয়ে দিলে যৌতুক করব বর্জন।
শুনেন সকল নানা
আর শুনেন সকল নানা নানি শুনেন সকল সুধীজন, ছেলে মেয়ের বিয়ে দিলে যৌতুক করব বর্জন। মাদক মুক্ত সমাজ গড়ব, যুব সমাজ
গম্ভীরা উৎসবের মূল ধারণাটি আসে শিব পূজাকে কেন্দ্র করে। শিবের আরেক নাম গম্ভীর, তাই শিবের উদ্দেশ্যে আয়োজিত উৎসব গম্ভীরা নামে পরিচিত। গম্ভীরা গান মূলত শিবের বন্দনা এবং এতে সমাজের নানা অসঙ্গতি ও সমসাময়িক বিষয়গুলো হাস্যরসের মাধ্যমে তুলে ধরা হয়। এই উৎসবে নানা ও নাতির চরিত্র বিশেষভাবে জনপ্রিয়।
বাল্যবিবাহ আমাদের সমাজে গম্ভীর হওয়ার কারণে মায়েরা অনেকে সচেতন যে আর বাল্যবিবাহ দিবে না। বাল্যবিবাহ হচ্ছে গেলে মায়ের মেয়েদের অনেকেই সমস্যা দেখা গেছে এবং মাদকদ্রব্য যদি বিস্তারিত নিষিদ্ধ হয় তাহলে দেশটা সুশৃঙ্খলাভাবে তৈরি হবে। দেখবে অবশ্যই পছন্দের মতো গম্ভীরা হয়েছে আমাদের এখানে, তার জন্যই মানুষ দেখবে পছন্দিতভাবে। সামাজিক বা বাধা দিলে এটা না, মানে মানুষকে জানানো সচেতনার জন্য এটা গম্ভীরা, মানে মানুষের ভিতরে জাগানোর জন্য।
গম্ভীরা হওয়াতে পাড়াপড়তির মানুষ, পল্লীর মানুষ সব সচেতন হয়েছে। কেন যে তারা বুঝতে পারত না, শহরে বাস করে না তো গ্রামে বাস করছে, তারা বুঝতে পারত না যে বাল্যবিবাহটা কি, মাদক খাইলে কি হয়, নেশা খাইলে কি হয়, কিসে থেকে কি ক্ষতি হয়, এগুলা জানতো না কেউ। এখন গ্রামে যে গম্ভীরার মাধ্যমে জানা গেল, সবাই বুঝতে পারলো। ছোট থেকেই গম্ভীরা হয়েছে, দেখছি আমরা অনেক দিন থেকে গম্ভীরা। এখন যে গম্ভীরাতে যে সচেতন হয়েছে মানুষ, এগুলো বুঝতে পারছে, এখন অনেক মানুষ সচেতন হয়েছে।
মাদক মুক্ত সমাজ গড়ব, যুব সমাজ ভালো থাকবো। মাদক মুক্ত সমাজ গড়ব, যুব সমাজ ভালো থাকবো। কম বয়সে বিহা দিলে যাবে তাহার জীবন।
কি বুঝলি কথা?
হ্যাঁ সব বুঝে লেছি, সব বুঝে লেছি,
কথা কি বুঝলি কথা? হ্যাঁ বুঝতে পারলি। আবে দেখতে হবে না লাতে টাকা, কি বুঝলি কথা?
কিছু বুঝিনি, বুঝে খাও।
লেখাপড়া করলে কিছু উত্তর দিতে পারতি। কলম কোন কার?
আমি হচ্ছি পাঁচ ক্লাসে থার্ড ইয়ার,
ওকে মাগে পাঁচ ক্লাসে থার্ড ইয়ার, বাপে কালে আমি এই ক্লাসের নাম শুনে নিবে
পাঁচ ক্লাসে থার্ড ইয়ার মরদ।
তো আগে বুঝিয়ে দে তো।
পাঁচ মানে কত ইংরেজিতে?
ফাইভ ফাইভ, হ্যাঁ, থার্ড মানে তিন, হ্যাঁ।
ফাইভ। আর থার্ড মানে কত? তিন। ফাইভে তিন বছর ছিল, পাস করতে পারিনি।
ওকে মাগে শুনেছো তোমরা? ফাইভে তিন মাস, ফাইভে তিন বছর ছিল, পাস করতে পারেনি, শেষে মাস্টার ঘর স্কুল থেকে বাইর করে।
ওটাই তো পাঁচ ক্লাসে থার্ড ইয়ার হলো।
চল আমি কইনু যে কম বয়স, কম বয়স মানে কম বয়সে বিয়া মানে এটা কয় বাল্য বিবাহ।
হ্যাঁ, বাল্য বিবাহ।
বাল্য বিবাহ একটা মেয়ের আঠারো বছর, সর্বনিম্ন আঠারো বছর, আর একটা ছেলে সর্বনিম্ন বাইশ বছর আর নিচে হলে সেটা হচ্ছে বাল্য বিবাহ।
হ্যাঁ, আচ্ছা, ও
আর এই বয়সের নিচে বিয়া দিলে আইনত দণ্ডনীয় অপরাধ, মারাত্মক অপরাধ, জানিস তুই কিবা?
হ্যাঁ হাজি, তো যার কে বয়স কম আছে, যার কে বয়স ধরো যে ওই যে আঠারো আর বাইশে বা একুশের নিচে আছে, ওই মনে করে যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এগুলাতে যে একটু টুকলি ফাই করে দিলে তো বয়স বাইরে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, ওইটা কোনো সুযোগ নাই। আর যে করবে তারও শাস্তি হবে।
হ্যাঁ হ্যাঁ
শোন, যার ওই যে অনেক অনেক জায়গায় আছে, মেলায় জায়গা আছে না বে, আবে এইট নাইনে পড়ে বা বারো তেরো বছরের বেটি ছেলে বিয়ে দিতেছে, কিন্তু তাকে বুঝতে হবে যে এই মেয়েটার ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি হবে, কারণ সেই একজন শিশু, তাই না?
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলি? শিশু। আর আঠারো বছর আগে বিয়ে দেওয়া কেন অপরাধ করছিস?
হ্যাঁ, কখনো না
তো যে আঠারো বছর আগে বিয়ে দিলে ওই মেয়েটার হাড় শরীর ঠিক মতো গঠন হয় না।
ও ডাইল ভেরি হতে যা বুঝিন মরে যাই,
আবে ডাল বের কেন হবে? আবে ডেলিভারি,
মানে কি ওটা?
হ্যাঁ ডেলিভারি মানে বাচ্চা হওয়ার সময়।
ওটা হারাই এতদিন কত ছেলে হওয়া কই হয়নি, এখন পরে কইছে বাচ্চা।
শুন, ওইটা হইতে যা কিভাবে হয়, ধরে যে এই যে শিশু এবং মার উভয়ের কিন্তু মৃত্যু ঝুঁকিটা থাকে ওই কম বয়সে বিয়ে হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপ, হুম,
কোন রকমের যদি বাচ্চাটা হয়ে যায়, দেখা যায় বাচ্চাটা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ঠিক বুঝেছিস, কেন যে তার মায়েরই তো শারীরিক পুষ্টিটা ঠিক থাকে না, বুঝতে পারলি?
ঠিক ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, এমনও হয় যে বাচ্চাটা যদি কোন রকমে বাইচেও যায়, বাচ্চাটা যতদিন বাঁচবে ওই ডাক্তারের পিছনে দৌড়াতে দৌড়াতে আর পুঁজি পাটা সব শেষ হয়ে যাবে।
হুম হুম, সব শেষ হয়ে যাবে।
তাইলে তুই যে এই কথাটা বুঝতে পারলি যে বাল্য বিবাহ দেওয়া ভালো না খারাপ?
থামো তাহলে সবাইকে কয়ে দি, এ তোমরা কেউ বাল্য বিবাহ দেওয়া না জি, কেউ বাল্য বিবাহ দেবে না, মানে তোমরা একুশ বাইশের বেটা ছেলে আর আঠারোর বেটি ছেলে, ইয়ার নিচে কেউ বিয়া দিবা না।
হ্যাঁ, কয়ে দে, কয়ে দে, দেশবাসীকে কয়ে দে। হুম,
নানা নাতির কথোপকথনের মাধ্যমে সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় সংস্কৃতিতে এতটাই মিশে গেছে যে এটি এখন এই অঞ্চলের মানুষের জাতীয় সংস্কৃতিতে পরিণত হয়েছে। গম্ভীরা গান ও নাচের মাধ্যমে সমাজের অসঙ্গতি, অন্যায় এবং স্থানীয় সমস্যাগুলো তুলে ধরা হয়, যা সাধারণত সাধারণ মানুষের সংলাপের মাধ্যমে পরিবেশিত হয়।
শুন, একটা সন্তান হারগে কখনো বোঝা লয়, বোঝা লয় এই সন্তানটা আগামী দিনের ভবিষ্যৎ, মানে আজকের যুবক আগামীর ভবিষ্যৎ, এটা মনে করতে হবে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাপ মাকে খেয়াল রাখতে হবে, খালি এই মাদক লয়, যেখানে সেখানে ছেলে পেলা মোবাইলে গেম খেলছে, এটাও কিন্তু একটা নেশা ভাই।
হুম
ওই যে বাচ্চা কাচ্চা হাতে মোবাইল পায় লেখাপড়া ভুলিয়েছে, হ্যাঁ বাপ মা লেখাপড়া করতে লাগো ঠিক মতো লেখাপড়া করে না, তাহলে এগুলোও কিন্তু আমরাকে খেয়াল করতে হবে ভাই।
বুঝলিস, হ্যাঁ ঠিক।
চাঁপাইনবাবগঞ্জের গম্ভীরা শিল্পীরা তাদের ঐতিহ্যবাহী পরিবেশনা দিয়ে দেশ বিদেশে পরিচিতি লাভ করেছেন। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গম্ভীরা শিল্পী ওস্তাদ শেখ শফিউর রহমান শফি মাস্টার গম্ভীরার আধুনিক রূপ প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বর্তমানে চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন গম্ভীরা দল সক্রিয়ভাবে এই ঐতিহ্যবাহী সংস্কৃতি টিকিয়ে রেখেছে।
ও হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা কইনু ভাই, ওই যে যৌতুক, যৌতুক দেওয়া যেমন অপরাধ, লওয়া তেমন শাস্তিযোগ্য অপরাধ।
হ্যাঁ, মানে বিয়া শাদিতে যৌতুক নেওয়া যাবে না।
না না, অবশ্যই লওয়া যাবে না।
ঠিক আছে না না, আমি কিন্তু যৌতুক নিব না, কিন্তু একটা জিনিস নিব।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিবি কি বা?
হ্যাঁ, শ্বশুরকে কহবো যদি যৌতুক দিতে চাও তাহলে বিয়া করবো না, কিন্তু আমাকে পাঁচ বিঘা ভুঁই লিখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাল
তো না না ভুই নেবে। হ্যাঁ
তো আমি কি যৌতুক লিছি, ভুঁই লিয়ে হাল চাষ করে খাবো?
খবরদার, একটা চারে না পয়সা লওয়া যাবে না। শুন, তোর যখন ছেলে পেলে হবে, তোর তোর জামাই যদি যৌতুক চাইতে কোনো পাবে?
ও হ্যাঁ, কেন যদি সুন্দর সুন্দর হাট বেটি হয় এমনি বিয়ে যাবে।
এইটাই তো কথা কইছি যে ওগুলা লওয়া যাবে না ভাই, এগুলা যৌতুক লওয়া যেমন অপরাধ, দেওয়া তেমন অপরাধ।
দেওয়া আর কিছু কইবে কি?
আর কি করবো শুন ভাই, কহার তো শেষ নাই।
চলে যাই। হ্যাঁ হুম, আমি বুঝতে পেরেছি, মানে সবাইকে আমি কয়ে দেবো কেউ যৌতুক লিবা না, আর কেউ মাদক মদক খাবে মাদক খাবে না, আর কেউ নির্যাতন করবে না,
তুই হাল লাতি, তুই কি বুঝতে পেরেছিস? হ্যাঁ, কি কই দিবি? হ্যাঁ, মাদক মাদক, হ্যাঁ তাই বলছি ভাই, এই সমস্ত আজে বাজে ছেলেপেলার সাথে খবরদার ঘুরবি না।
ঘুরবে না ঘুরবে না, কেউ না ঘুরবে না,
হ্যাঁ, তাইলে তাইলে সামনে বছর তোর বিয়ার সাথে দিয়ে দেবো।
দিয়ে দেবে। হ্যাঁ চলো যাই।
শুন, মেলা কথা কইনু, একটা থেকে আরেকটা, তবে কইহা আমরা শেষ করতে পারি, নিজে যদি সচেতন না হয় বুঝলি, আমি তুই যত কহা পারবো না কিন্তু।
হুম হুম, না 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 হই, হ্যাঁ ঠিক, আমরা সবাই মিলে সচেতন হব, মাদক মুক্ত Bangladesh গড়ব, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হব।
হ্যাঁ, তো সব কথা শেষ কথা ভাই। হ্যাঁ হ্যাঁ, আবদ্ধ হবো আর বাল্য বিয়ে মুক্ত দেশ গড়িব, সমাজ গড়ব, বুঝতে পারছিস ভাই?
বাহ বাহ, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কম বয়সে বিয়ে দিলে যাবে তার জীবন।
হ্যাঁ তো চল ভাই। হ্যাঁ না না, কম বয়সে বিহা দিলে যাবে তার জীবন।
গম্ভীরা গান ও নাচের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ এবং অন্যায়ের প্রতিবাদের বিষয়গুলো তুলে ধরা হয়। চাঁপাইনবাবগঞ্জের গম্ভীরা এখন শুধু একটি লোকজ সংস্কৃতি নয়, বরং এটি এই অঞ্চলের মানুষের একটি অবিচ্ছেদ্য অংশ।
আমি পেশায় একজন গম্ভীরা শিল্পী, আমার চরিত্র হচ্ছে নাতি। উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি যখন কলেজে প্রথম ভর্তি হয়ে প্রথম বর্ষে আর কি, তখন থেকে নবীন বরণ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমার গম্ভীরায় পদযাত্রা এখন পর্যন্ত আমি এটা ধরে রেখেছি। আমরা গম্ভীরাটা আসলে মূলত একটা মেসেজ, একটা প্রোগ্রাম। আমরা যারা আমাদেরকে প্রোগ্রামগুলো করায়, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা থেকে যে প্রোগ্রামগুলো করায়, এরা আমাদেরকে প্রথমে একটা সাবজেক্ট দেয়। এই সাবজেক্টের উপর যে মেসেজগুলো থাকে ওনাদের এই মেসেজগুলো আমরা দিই। যেমন সম্প্রতি আমরা এখন বাল্যবিয়ে, যৌতুক, নারী নির্যাতন, মাদক, হ্যাঁ, তারুণ্যের অগ্রযাত্রায় Bangladesh, এই সব বিষয়গুলো আমরা মানুষকে মেসেজ দিয়ে থাকি আর কি। যেহেতু একটা মেসেজ প্রোগ্রাম, সেহেতু এই গম্ভীরাটা যাতে আমাদের পরেও যাতে টিকে থাকে, এই জন্য নতুন প্রজন্মকে আমরা আগ্রহ করছি যে তোমরা এটা শিখো, ধরে রাখো আর কি। অনেকে আগ্রহী হচ্ছে। হাস্যরসটা শুধু মানুষের মনোরঞ্জনের জন্য দেয়া হয়, যাতে মানুষ আমাদের কথাগুলো শুনে। কারণ একটা বক্তব্য দিলে মানুষ সেই কথাটা গ্রহণ করতে না পারে, কিন্তু আমরা যখন একটা রঙ্গরস করে বলি সেটা মানুষ গ্রহণ করে এবং সাথে সাথে আমরা এই বিভিন্ন গুরুত্বপূর্ণ মেসেজগুলো দিয়ে থাকি। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের এটা যেহেতু নিজস্ব একটা আঞ্চলিকতা বা লোকসঙ্গীত, এটার মাধ্যমে আমার জেলাকে অন্য জেলার কাছে প্রেজেন্ট করা আর কি, যে তারা আমার জেলাকে বুঝবে। এমনিতে আমাদেরকে অন্য জেলায় গেলে বলে যে নানান দেশের লোক, এটা আমাদের কাছে অনেক পাওয়ার।
আমি গম্ভীরা করি দুই হাজার তিন সাল থেকে। আগে করতাম নাতির অভিনয়, এখন নানার অভিনয় করছি। কিছুদিন আগে বোকা নানা অভিনয় করতাম, এখন মানে এডুকেটেড শিক্ষিত নানার অভিনয় করছি। জানি না হচ্ছে কিনা, সর্বোচ্চ চেষ্টা করছি আর কি। আর গম্ভীরা আমি যতদিন বাঁচবো, যতদিন পারি আমি গম্ভীরা অবশ্যই গান করব এবং দর্শকের মধ্যে সর্বোচ্চ ঢোকার চেষ্টা করব। গম্ভীরা বর্তমানে একটা জনপ্রিয় লোকসঙ্গীত, সারা Bangladesh এর মানুষ গম্ভীরা খুব ভালোবাসে এবং ভাষাটা খুব মজা পায়।